আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকে আছেন আমাদের কাছে বলেন যে প্রস্রাবটা ক্লিয়ার হয় না, বাধাগ্রস্ত হয়, প্রস্রাবটা আটকে যায়, এর কারণ কি, করণীয় প্রতিকার বিষয়ে আপনারা প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন। আজকের এ ভিডিওতে প্রথমে আলোচনা করব প্রস্রাব কেন আটকে যায়, দ্বিতীয়ত আলোচনা করব প্রস্রাব আটকে গেলে করণীয় কি। এ দুটি বিষয়ের উপরে আজকের আলোচনা শেষ করে দেব ইনশাআল্লাহ। প্রিয় সম্মানিত সুধী, আপনারা যারাই আছেন আমাদের কাছে বলেন যে প্রস্রাবটা আটকে যায়, ক্লিয়ার হয় না, বাধাগ্রস্ত হয়, প্রচণ্ড ব্যাক আছে, প্রস্রাব করতে বসলেন দুই এক ফোঁটা প্রস্রাব হচ্ছে, এর কারণ কি? নাম্বার 1, প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যাওয়া, নিচে নেমে যাওয়া। যদি এ ধরনের সমস্যা হয় অবশ্য প্রস্রাবটা আটকে যাবে, ক্লিয়ার হবে না, প্রস্রাবের সাথে রক্তের উপস্থিতি থাকবে ইত্যাদি লক্ষণ থাকে। নাম্বার 2, রিয়াল আর্টারি সেলুনিস হলেও এই সমস্যাটি হয়ে থাকে, প্রস্রাবটা আটকে যাবে, ক্লিয়ার হবে না, বাধাগ্রস্ত হবে। নাম্বার 3, মূত্রনালীতে ইনফেকশন হলে এই সমস্যাটি হয়ে থাকে। নাম্বার 4, গনোরিয়া রোগ, সিফিলিস রোগ, সিস্টাইটিস, এপিডিডাইমাইটিস, ক্লামিডিয়া ইত্যাদি নানাবিধ রোগে যদি কোনো পুরুষ আক্রান্ত হয়ে থাকে সেক্ষেত্রেও প্রস্রাবটা আটকে যাবে, ক্লিয়ার হবে না, বাধাগ্রস্ত হবে, প্রস্রাবের সাথে রক্তের উপস্থিতি থাকবে, প্রস্রাবে দুর্গন্ধ হবে, ঘোলাটে হবে। নাম্বার 5, মূত্রনালীতে পাথর, কিডনিতে পাথর, পেনক্রিয়াসে পাথর, পিত্তথলিতে পাথর, লিভারে পাথর। অলরেডি মানবদেহে যদি কারো পাথরের লক্ষণ থাকে সেক্ষেত্রেও প্রস্রাবটা আটকে যাবে, ক্লিয়ার হবে না, বাধাগ্রস্ত হবে। নাম্বার 6, ব্লাডারের মধ্যে রক্ত জমাট বেঁধে প্রস্রাবটা আটকে যায়, ক্লিয়ার হয় না, বাধাগ্রস্ত হয়, প্রস্রাবের সাথে রক্তের উপস্থিতি থাকে, প্রস্রাবে দুর্গন্ধ হয়, ঘোলাটে হয় ইত্যাদি নানাবিধ সমস্যা হয়ে থাকে। নাম্বার 7, যৌনাঙ্গে আঘাত। অনেক পুরুষই আছে পুরুষাঙ্গে আঘাত লাগে, বিশেষ করে অনেকে আছে বাইসাইকেল জার্নি করতে যায় পুরুষাঙ্গে আঘাত পায়, অনেকে আছে মোটরসাইকেল জার্নি করে, অনেকে আছে গাছ পায়, অনেকে আছে দুর্ঘটনাবশত অ্যাক্সিডেন্ট করে, অনেকে আছে নৌকা থেকে পড়ে যায় পুরুষাঙ্গে আঘাত লাগে। এই আঘাতজনিত কারণেও অনেক সময় প্রস্রাবটা আটকে যায়, ক্লিয়ার হয় না, বাধাগ্রস্ত হয়। নাম্বার 8, মেরুদণ্ডে আঘাত। এটি খুবই খারাপ একটি লক্ষণ, অনেক সময় মানুষ মৃত্যু পর্যন্ত গড়িয়ে যায়। মেরুদণ্ডে আঘাত পায়, দুর্ঘটনাবশত হোক কিংবা গাছ থেকে পড়ে যাক কিংবা ঘর থেকে পড়ে যাক, যে কোনো কারণে যদি মেরুদণ্ডে আঘাত পায় সেক্ষেত্রেও প্রস্রাবটা আটকে যায়, ক্লিয়ার হয় না, বাধাগ্রস্ত হয়। নাম্বার 9, ফিমোসিস রোগ, প্যারাফাইমোসিস রোগ, ব্যালানাইটিস রোগ ইত্যাদি নানাবিধ যৌন সংক্রামক রোগে আক্রান্ত হলেও প্রস্রাবটা আটকে যাবে, বাধাগ্রস্ত হবে, প্রস্রাবটা ক্লিয়ার হবে না। নাম্বার 10, কোষ্ঠকাঠিন্যের সমস্যা। যারা দীর্ঘদিন পর্যন্ত কোষ্ঠকাঠিন্যের সমস্যা ভোগ করে আসছেন, বাথরুমটা ক্লিয়ার হয় না, বাধাগ্রস্ত হচ্ছে, এদের ক্ষেত্রেও অনেক সময় প্রস্রাবটা আটকে যায়, ক্লিয়ার হবে না, বাধাগ্রস্ত হয়। সর্বশেষ অলরেডি আপনাদের যাদের আছে প্রস্রাবটা আটকে গেছে, হঠাৎ করে দেখতেছেন আপনার প্রস্রাবটা আটকে গেছে, প্রস্রাবটা ক্লিয়ার হচ্ছে না, প্রচণ্ড ব্যথা হচ্ছে, জ্বালা পোড়া করতেছে, মানবদেহে একটা জ্বালা পোড়া সৃষ্টি হয়ে গেছে। এমতো অবস্থায় তৎক্ষণাৎ আপনাদের জন্য করণীয় হচ্ছে আপনারা ফার্মেসি থেকে হট ওয়াটার ব্যাগ পাবেন, কিংবা আপনার বাড়িতে বড় ধরনের কাচের বোতলও যদি পান, আপনি পানি গরম করে সাথে সাথে আপনার যৌনাঙ্গে পুরুষাঙ্গে সেকা দিবেন। সেকা দিলে ব্যথাটা লাঘব হবে, প্রস্রাবটা কিছুটা ক্লিয়ার হতে সহায়তা করবে। তবে এটি মূলত চিকিৎসা না, এর জন্য কোনো ঘরোয়া চিকিৎসা নাই, ঘরোয়া চিকিৎসা করে ভালো প্রতিকার পাওয়া যায় না। অবশ্যই অবশ্যই সাজেশন থাকবে আপনারা নিকটস্থ একজন ইউরোলজিস্ট কিংবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন, কেননা এ রোগটি দেখা মাত্র হেলাফেলা করবেন না, এতে হিতে বিপরীত ফল দেখা যায়। তৎক্ষণাৎ নিকটস্থ একজন চিকিৎসকের পরামর্শ নিলে খুব সহজে এ সকল সমস্যা থেকে আপনি স্থায়ীভাবে মুক্তি লাভ করতে পারবেন। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে করণীয় প্রতিকার কি। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।